হ্যাঁ, বলছি যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে আপনি আহ, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এখানে এসে নাম পরিবর্তন করেছেন করেছেন কি বলছেন আপনি?
পরে কথা বলছি, আমি একটু বিজি আছি।
না, এটা নিয়ে একটুখানি তো আপনি আপনার একটা প্রতিক্রিয়া আছে এত বড়।
আমি পরে কথা বলছি, আমি একটু বিজি আছি, কোথাও কথা বলছি আমি।
হ্যাঁ, বলছি যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে আপনি আহ, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এখানে এসে নাম পরিবর্তন করেছেন করেছেন কি বলছেন আপনি?
পরে কথা বলছি, আমি একটু বিজি আছি।
না, এটা নিয়ে একটুখানি তো আপনি আপনার একটা প্রতিক্রিয়া আছে এত বড়।
আমি পরে কথা বলছি, আমি একটু বিজি আছি, কোথাও কথা বলছি আমি।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য, আপনাদের ভাবনার জন্য নতুন নতুন কাহিনী নিয়ে আপনাদের কাছে আসি। আজকে এমন একটা বিষয় নিয়ে এসেছি, ওপার বাংলায় থাকতেন, এপার বাংলায় চলে এসছেন, দু হাজার পনেরো সালে ভোটার লিস্টে নাম তুলেছেন, দু হাজার আঠেরো সালে ভুয়ো বার্থ সার্টিফিকেট বার করেছেন। ছিলেন তিনি নাসিয়া শেখ, নাম বদলে হয়ে গেলেন লাভলি খাতুন। বাবার নাম ছিল জামিল বিশ্বাস, অরিজিনাল বাবার নাম ছিল জামিল বিশ্বাস, সাজানো বাবার নাম হলো শেখ মুস্তাফা। সেই মানুষটি যিনি নাসিয়া শেখ বলে ওপারে পরিচিত ছিলেন, এপার বাংলায় এসে লাভ লাভলি খাতুন নাম নিয়ে শেষ পর্যন্ত ভোটে দাঁড়িয়ে গেলেন তৃণমূলের হয়ে। তারপর তিনি পঞ্চায়েত প্রধান রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত মালদহে, রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত মালদহে তিনি পঞ্চায়েত প্রধান হয়ে গেলেন। এটা নিয়ে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছে এবং সেই মামলায় যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তিনি করেছেন রেহানা খাতুন, সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন, দিয়েছেন জাল ওবিসি সার্টিফিকেট, দিয়েছেন জাল জন্মের সার্টিফিকেট মানে ভুয়ো জন্মের সার্টিফিকেট, এবং যে ভোটার কার্ডে নাম তোলা উচিত ওঠার কোনো জায়গা নেই সেই ভোটার লিস্টের কাগজপত্র তিনি জমা দিয়েছেন কলকাতা হাইকোর্টে জাস্টিস শম্পা সরকারের ঘরে। তারপর জাস্টিস শম্পা সরকার রায় দিয়েছেন যে ইমিডিয়েটলি এসডিওকে রিপোর্ট দিতে হবে ছ মাসের মধ্যে কলকাতা হাইকোর্টে, এসডিও বা ডিএমকে রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে যে এই লাভলি খাতুন অরিজিনালি বাংলাদেশের সিটিজেন কিনা, ইনি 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 এর অরিজিনাল নাম নাসিয়া শেখ কিনা, এর অরিজিনাল বাবার নাম জামিল বিশ্বাস কিনা, এখন তিনি বাবা বদলে করেছেন শেখ মুস্তাফা, এখন তৃণমূলে তিনি পঞ্চায়েত প্রধান। সমস্ত রিপোর্টটা মাননীয় বিচারপতি শম্পা সেন শম্পা সরকারের ঘরে আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ওঠার কথা। ছ মাস টাইম দিয়েছেন এসডিও ডিএমকে তদন্ত করে সমস্ত রিপোর্টটা দিতে। এখনও পর্যন্ত সেই রিপোর্ট জমা পড়েনি। বাস্তবটা কি, আমরা সেইটা নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম যে তৃণমূল কংগ্রেস এখন ওপার বাংলার মহিলাদের নাম বদলে বাবা বদলেও তাহলে পঞ্চায়েত প্রদান করেন যদি এই রিপোর্ট সত্যি হয়। রিপোর্টটা হ্যাঁ অবশ্যই রিপোর্টটা একটি সংবাদ মাধ্যম করেছে, আমরা চমকে উঠছিলাম, চমকে উঠি না, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেননি। এই কারণেই পনেরো কিলোমিটার এরিয়া ডমিনেশনের বদলে পঞ্চাশ কিলোমিটার এরিয়া ডমিনেশনের যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছেন তার বিরোধিতা করেছেন। এই কারণেই বর্ডার সিকিউরিটি ফোর্সের বাপ বাপান্ত করা হয় এ রাজ্যে, তাদের গণশত্রুতে পরিণত করা হয়। এই কারণেই তোষণ তুষ্টিকরণের অভিযোগ ওঠে এ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, যে কারণে বাবা বদলেও তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান হওয়া যায়। আপনাদের কাছে শুধু একটা প্রশ্ন, শুধু বাংলার মানুষের কাছে প্রশ্ন, দিনের পর দিন এই অন্যায় আচরণকে আপনারা কতদিন সমর্থন করবেন? পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা আপনার মেয়েকে কন্যাশ্রী দেন, আপনার স্ত্রীকে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার দেন, আপনাকে হয়তো বার্ধক্য ভাতা দেন, বা আপনি পুরোহিত হলে আপনি হয়তো পুরোহিত ভাতা পান। পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, সাতশো টাকা। আবার কেউ পরিবারে মারা গেলে একটা সমব্যথীতেও টাকা দেওয়া হয়। তার জন্য এই অনাচার আপনি দিনের পর দিন কতদিন সহ্য করবেন? কোন অনাচারের কথা বললাম মনে আছে নাকি সয়ে গেছে? এখন আমরা দুর্নীতিটাও সয়ে গেছি, আমরা এই অনাচারটাও সয়ে গেছি। আপনি বলুন তো, বাংলাদেশে থাকেন এক ভদ্রমহিলা, বাংলাদেশের নাগরিক, তিনি এই ভারতবর্ষে চলে আসছেন, দু হাজার পনেরো সালে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছেন, দু হাজার আঠেরো সালে ভুয়ো বার্থ সার্টিফিকেট বার করছেন, তারপরে জাল ওবিসি সার্টিফিকেট বার করছেন, তারপরে নির্বাচনে দাঁড়িয়ে যাচ্ছেন, তারপরে তিনি তৃণমূলের সৌজন্যে নির্বাচনে জিতেও যাচ্ছেন এবং তারপর তিনি পঞ্চায়েত প্রধান হয়ে যাচ্ছেন এবং তারপরে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে পুরো ব্যাপারটা কলকাতা হাইকোর্টে মামলা হলে সেই মামলা ছ মাস ডেট পড়ছে, তো এক মাসের মধ্যে রিপোর্ট দেওয়া উচিত এসডিওডিএম এর। এখনও তিনি চেয়ারে বসে আছেন। সংবাদ মাধ্যম যখন তাকে জিজ্ঞেস করেছে, ম্যাডাম আপনার সম্বন্ধে এই জাতীয় একটা অভিযোগ আছে, আপনি কিছু বলবেন? তো উত্তরে ভদ্রমহিলা বলেছেন যে আমি ব্যস্ত আছি, আমি ব্যস্ত আছি, আমি এখন কথা বলতে পারছি না। তার তার কিছু বলার নেই। তার মানে ভাবুন তো কত বড় অপরাধ। আপনি, আমি গ্র্যাভিটি অফ the সিচুয়েশনটা চিন্তা করছিলাম যে দু হাজার পনেরো সালে এসে ভোটার লিস্টে নাম তুললেন আর তারপরে তিনি নির্বাচনে দাঁড়িয়ে গেলেন, আর দু হাজার পনেরো সালের পর তিন বছর বাদে দু হাজার আঠেরো সালে তিনি বার্থ সার্টিফিকেট বার করলেন। অভিযোগ তো তাই, ওবিসি সার্টিফিকেট, মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি নিয়ে দিল্লিতে মামলা করেছেন না? না, আমরা যাদের ওবিসি দিয়েছি সব ঠিক, সেই ওবিসি সার্টিফিকেটও জালিয়াতি করেছেন। আসল নাম ছিল নাসিয়া শেখ, হয়ে গেলেন কি লাভলি খাতুন, রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে গেলেন। বাবার নাম বদলাতে পারে আপনি বলুন তো? বাবা ছিলেন মানে অরিজিনাল বাবার নাম ছিল জামিল বিশ্বাস, তিনি হয়ে গেলেন শেখ মুস্তাফা। কোন বাংলায় বসবাস করছি? আর তারপরও কলকাতা হাইকোর্টে মামলা হওয়ার পরও মানে ছ মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে, আমি হিসেব করে দেখছিলাম প্রায় সাড়ে চার মাস হয়ে গেছে, এখনও তাকে তৃণমূল কংগ্রেস পদত্যাগ করেনি, এখনও তাকে জেলে ভরা হয়নি, পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, এসডিও তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, ডিএম তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এখন বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে পাসপোর্ট নিয়ে আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে বলে এখন আমরা এই লাভলি খাতুনকে নিয়ে আলোচনা করছি। আমার প্রশ্নটা এখানেই, Trinamool Congress should come out clear যে না, লাভলি খাতুন বাংলা ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশের নাগরিক নয়। হাইকোর্টে মামলা হওয়ার পর তো তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সির প্রেস কনফারেন্স করে বলা উচিত যে আমরা রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে যে ভদ্রমহিলাকে প্রার্থী করেছিলাম তিনি ইন্ডিয়ান সিটিজেন বাই বার্থ, তিনি দু হাজার পনেরো সালে ভোটার লিস্টে নাম তোলেননি, তিনি অনেক আগেই নাম তুলেছেন। দু হাজার আঠেরো সালে তিনি জন্মের সার্টিফিকেট করেননি, তিনি অনেক আগেই তার জন্মের সার্টিফিকেট আছে। ওবিসি সার্টিফিকেট জাল বলা হচ্ছে, সেই ওবিসি সার্টিফিকেট জাল নয়। ভাইপো বলুন, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, তিনি তো দলের অল ইন অল এখন second in command. Mamata Bandyopadhyay বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, রাজ্যের মুখ্য সচিব বলুন, পরিষ্কার করুন। আমি বলছি এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা ঘুরছে, সবে এসছে। আমার মনে হলো আজকে বাংলার মানুষের বৃহত্তর জনসংখ্যার সামনে এটা পেশ করা দরকার। লাভলি খাতুন, যার অরিজিনাল নাম ছিল নাসিয়া শেখ, বাবার নাম ছিল যার জামিল বিশ্বাস, হয়ে গেছেন বাবা বদলে হয়ে গেছেন শেখ মুস্তাফা, এবং দু হাজার পনেরো সালে ভোটার কার্ড, দু হাজার আঠেরো সালে বার্থ সার্টিফিকেট, ওবিসি জাল সার্টিফিকেট, হাইকোর্টে মামলা, ছ মাসের মধ্যে রিপোর্ট চেয়েছেন মাননীয় বিচারপতি শম্পা সরকার। কী হবে এখন? এখন চুপ চুপ করে হয়তো পদত্যাগ করানো হবে, কেন এখন জাল পাসপোর্ট নিয়ে অনেক কথা চলছে, বাংলাদেশি সিটিজেন নিয়ে অনেক কথা চলছে, এখন হয়তো সাইলেন্টলি তাকে রিজাইন করানো হবে। কেন রিজাইন করানো হবে? যদি সত্যি যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, রেহানা সুলতানা যে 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 অভিযোগ কলকাতা হাইকোর্টে দিয়েছেন, সেটা যদি তদন্ত করে দেখা যায় সত্যি, তাহলে এই লাভলি খাতুনকে তো জেলে পড়া উচিত হবে না? প্রশ্নটা থাকলেও একটু ভালো করে ভেবে দেখবেন। আমি বলছি আমি আমি আপনি কোন দেশে বস বসবাস করছি, এই যে ইনি তো একজন পঞ্চায়েত প্রধান হয়ে হয়েছেন বলে, তার বিরুদ্ধে মামলা হয়েছেন বলে তাই আমরা তথ্যগুলো জানতে পারছি। যদি অভিযোগ সত্যি হয়, অভিযোগ সত্যি না হলেও সেটা বলুন না, লাভলি খাতুন পরিষ্কার এসে বলুন না, আমি বাই বার্থ ইন্ডিয়ান সিটিজেন এবং আমি এখানকার নাগরিক, আমার original voter card, original birth certificate, original O B C certificate, আমার মধ্যে কোনো জালিয়াতি নেই, আমার বাবার নাম শেখ মুস্তাফা, জামিল বিশ্বাস নয়, আমি নাসিয়া শেখ ছিলাম না, আমি এখন লাভলি খাতুন। সমস্ত ডকুমেন্ট দিয়েছেন এবং আইনজীবী যিনি প্রকাশ্যে মুখ খুলেছেন, সম্ভবত মিস্টার ভাদুড়ি, তিনি মুখ খুলে সমস্ত ঘটনাটা বলেছেন। কলকাতা হাইকোর্টে এই মামলাটা হয়েছে এবং এই মামলার রায়ের পাঁচই ফেব্রুয়ারি আমরা ফলো আপ রাখবো, আমরা ফলো আপ রাখবো। আর মাননীয় মাননীয় director general of police Rajiv Kumar খুব লম্বা চওড়া কথা বলেন এই বিষয়টা নিয়ে, কি কি করছেন আপনি জানাবেন। রাজ্যের যিনি মুখ্য সচিব তিনি বাংলার মানুষকে জানান যে আলটিমেটলি এ ব্যাপারে সরকার প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি জানেনও যে যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে, তার দলের বিরুদ্ধে উঠেছে, যে ইনি বাংলাদেশি সিটিজেন হয়েও পশ্চিমবঙ্গে এসে বাই কাটসি তৃণমূল দলের হয়ে বাবা বদলে নাম বদলে পঞ্চায়েত প্রধান হয়ে থাকেন, যদি এটা হয়ে থাকে কোনো সেন্সিবল রাজ্যের নেত্রী বা মুখ্যমন্ত্রী হলে তাকে সঙ্গে সঙ্গে দল থেকে এক্স এক্সপেল করে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে এফআইআর করে তাকে জেলে পুরে দেওয়া উচিত। কি করে বাংলাদেশের সিটিজেন ভারতবর্ষের পঞ্চায়েত প্রধান হয়ে বসে থাকেন? এই এই প্রশ্নটা তো বাংলায় করা উচিত। আমি জানি না করা হবে কিনা, রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কোনো এক্সপেকটেশন নেই, কিন্তু বাংলার মানুষ আপনার প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রত্যেকটি মিনিটে ভাবুন যে বাহাত্তরটা আউটপোস্টে জমি না দিয়ে বর্ডারকে ইনসিকিওর রেখে দিয়ে দিনের পর দিন, দিনের পর দিন আপনারা খেয়াল করে দেখবেন তৃণমূলের মুখপাত্ররা টিভিতে এলেই একটা কথা বলেন, বিএসএফ যদি না করতে পারে আমরা কি করব। কালকে রাজীব কুমারও সেই ধরনের পরশুদিন প্রেস কনফারেন্স করে বলেছেন বর্ডার সিকিউরিটি ফোর্সকে পাহারা দিতে হবে, আমরা কি করব। আর আপনারা কি করবেন? আপনারা তো করবেন পঞ্চায়েত প্রধান করবেন, আপনারা বাবা বদলে দেবেন, নাম বদলে দেবেন, ভুয়ো বার্থ সার্টিফিকেট করে দেবেন, ভুয়ো ওবিসি সার্টিফিকেট দিয়ে দেবেন, ভুয়ো ভোটার কার্ডে নাম তুলে দেবেন, আপনারা এটা করবেন। বর্ডার সিকিউরিটি ফোর্সকে আপনি জমি দেবেন না, তারা কাঁটা তার দিতে পারবে না, অসুরক্ষিত রাখবে না, সেই সুযোগ দিয়েই কারবার করবেন। বলুন, Rajiv Kumar should speak out, বলুন রাজ্যের মুখ্য সচিব যিনি আছেন তিনি মুখ খুলুন, প্রকাশ্যে মুখ খুলুন। আমরা তো জানতে চাইছি, বাংলার মানুষ জানতে চাইছি। Mamata Abhishek private limited company, তোলাবাজদের company, যারা নেতা নেত্রী আছেন তারা অন্তত মুখ খুলে বলুন যে না, আমাদের লাভলি খাতুন হচ্ছে অরিজিনাল ভোটার, এর ইনি ইনি বাংলাদেশের সিটিজেন ছিলেন না, ইনি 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 নাসিয়া শেখ ছিলেন না, এর বাবার নাম জামিল বিশ্বাস ছিল না, এর বাবার নাম শেখ মুস্তাফা। সাজানো বাবা তৈরি করে তৃণমূলের পঞ্চায়েত প্রধান, বলুন তো একটা দল কোন স্তরে নিজেকে না নামালে এটা হয়? আমরা এই ঘটনাটা নিয়ে ফলো আপ রাখবো, আপনারা চোখ রাখবেন সন্ময় স্পিক্সে, আমরা এর পরবর্তী স্টোরি এটা নিয়ে করব। প্রতিদিন নজর রাখবেন সন্ময় স্পিক্সের নতুন নতুন স্টোরি পাবেন।